আসসালামু আলাইকুম।
এই আসছি।
Just coming.
আমি ভালো আছি।
I'm fine.
তুমি অলস।
You are lazy.
শান্ত থাকো।
Keep quiet.
এটা এখানে রাখো।
Keep it there.
এটা ধরো।
Hold it.
মারামারি করো না।
Don't fight.
নড়ো না।
Don't move.
তুমি যেতে পারো।
You may go.
চিৎকার করো না।
Don't scream.
আমার সময় দরকার।
Need to time.
যাওয়া যাক।
Let's go.
সবাই মিথ্যে বলে।
Everyone lies.
দৌড়িও না।
Don't run.
অনেক দূর।
Far away.
না বললেও চলে।
Next to nothing.
বুঝতে পেরেছ?
You got it?
তাড়াহুড়া করো না।
Don't rush.
জেদ করো না।
Don't insist.
চেষ্টা করতে থাকো।
Keep trying.
কি জন্য?
For what?
কোনোভাবে।
কোনোভাবে। Somehow.
একটু বেশি।
A bit more.
তাকে থামাও।
Stop him.
প্রস্তুত হও।
Get ready.
আমি ক্লান্ত।
I'm tired.
কথা শোনো।
Listen. Listen up.
সোজা হয়ে দাঁড়াও।
Stand straight.
করে জড়িয়ে ধরো।
Hug tight.
গভীরভাবে চিন্তা করো।
Think deeply.
চেষ্টা করতে থাকো।
Keep trying.
তাকে ডাকো।
Call him.
এখন পর্যন্ত না।
Not yet.
আরও একবার।
Once more.
পরের বার।
Next time.
একটু অপেক্ষা করো।
Wait a bit.